বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে বড় বড় দুইটা মাগুর মাছ কিনে আনছে, আর এই মাছ দুইটা এখন আলু দিয়ে ভুনা রান্না করা হবে। প্রথমে ভালো করে ডুমুরির পাতা দিয়ে ঘষে পরিষ্কার করে নেওয়া হয়েছে। তারপরে মাছগুলো এখন কেটে নেওয়া হচ্ছে। মাছের পেটে অনেকগুলো ডিম হয়েছে। মাছ কেটে নেওয়া হয়ে গেছে। তারপর এটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কড়াইতে গরম জল করে নেব। গরম জলটা দিয়ে আবার মাছগুলো ভালো করে ধুয়ে নেব। তারপরে জলটা ঝরিয়ে নেব ভালোভাবে। এবার মাছে আমি এদিকে মাছে আবার অনেকগুলো ডিম হয়েছে, সেগুলো রেখে দিয়েছি। আর মাছে আমি লবণ হলুদ মাখিয়ে ভেজে নেব। আর এই মাছটা ভাজার সময় তেল ছুটে ছুটে আসে, এজন্য খুব একটু সাবধানে ভাজতে হয়। লাল লাল করে উলট পালট করে আমি মাছগুলো সব ভেজে নেব। মাছগুলো সব ভেজে নামিয়ে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিলাম আবার একটু তেল, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ একটু ভেজে নেব। তারপরে দিয়ে দেব আদা রসুন বাটা। দিয়ে আবার একটু আদা রসুন আর পেঁয়াজ ভেজে নিব। আর এদিকে আমি বড় সাইজের দুইটা আলু কেটে নিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম কাঁচা ঝাল আর আলু দিয়ে ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দেব হলুদ আর লবণ পরিমাণ মতো।
আমার তরকারিটা কষানো হয়ে গিয়েছে, এবার দিয়ে দেবো জল। তারপর ভালো করে ফুটিয়ে একটু রান্না করে নেব। আলুটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে, এবার আমি দিয়ে দেব জিরা আর গোলমরিচের গুঁড়া। মশলাটা আমি আগেতে দিয়ে দিয়েছি, যেহেতু এই মাছগুলো অনেক আর নাড়াচাড়া করতে গেলে সব মাছ প্রায় ভেঙে যাবে। এরপর আমি দিয়ে দিলাম ভেজে রাখা মাছ, দিয়ে একটু ভালো করে জ্বালিয়ে আবার রান্না করে নেব। রান্নাটা প্রায় হয়ে গিয়েছে, এবার আমি একটু গরম মশলার গুঁড়া দিয়ে এটা নামিয়ে নেব।